Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন নটা কুড়ি। প্রাপ্তি চললো স্কুল, তো প্রাপ্তির জন্য এখন টিফিন তৈরি করছে লিপি, টিফিন দিয়েও দিয়েছে। প্রাপ্তি ভাত খাচ্ছে, প্রীতি কলেজ চলে গেছে। প্রীতি প্রাপ্তি বাবা আজকে বেরোবে না, আজকে যেহেতু আমার ঘরে এসি লাগবে প্রীতির ঘরে, তো সেই জন্য হয়ে গেছে। তো টিফিন তৈরি হয়ে গেছে, পরোটা তরকারি আজকে প্রাপ্তির টিফিন। প্রাপ্তির ব্যাগে ঢুকিয়ে দিই। আমার এখনও বিছানাপত্র কিছু গোছানো হয়নি, সব গোছাতে হবে। প্রাপ্তি বেরিয়ে যাক, তারপর গোপাল সোনাকে তুলবো। দাঁড়াও, গোপাল সোনাকে তুলে তারপর বিছানা তুলবো। দিদি এসে ঘর ঝাড় দিয়ে বাসন মেজে চলে গেছে, বললো একটু বেলার দিকে আসবে, এসে ঘর মুছবে। এই হচ্ছে ব্যাপার। এই জলের বোতল কই রে? জলের বোতলটা কোথায় রেখেছে কে জানে। চলো, সকালবেলার দিকে আমার এই দিকের ঘরটায়, পূর্ব দিকের ঘরগুলোতে খুব আলো বাতাস ঢোকে, আর গরমকালে পশ্চিম দিক দিয়ে ভালো আলো বাতাস ঢোকে। ব্যাগটা আজকে হালকা রয়েছে, তো চলো জলের বোতল চলে এসছে, নিচে দিয়ে আসি।
এখন সব খাই আমি।
ভালো মেয়ে, সব খায় ও টিফিন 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 জলটা খেতে হবে না বেশি করে বলো বন্ধুরা। যাওয়ার আগে বাবার মতো, ওর বাবাও জোয়ান খায় অফিস যাওয়ার আগে, রাতেও খায়, মেয়েও খায়। আমার বড় মেয়ে হচ্ছে একদম একদম আমার মতো, আর ছোটো কন্যা হচ্ছে একদম ওর বাবার মতো। কি আলো আসছে। চলো নিচে দিয়ে আসি। হ্যাঁ, আজকে আবার বৃহস্পতিবার, পুজো আছে, লক্ষ্মী পুজো। আমার চটি কোথায়? অনেকক্ষণ টাইম লাগে, তাড়াতাড়ি স্নানটা করে আসতে হবে। কিছু বলছিস না, বেরো তুই, আয় আয় আয়। চলো দিয়ে আসি, তারপর এসে গোপালকে তুলবো, বিছানা তুলবো। হ্যাঁ, ওরও বনু, সবার বনু। বনু, আমার মেয়েকে বনু বলে ডাকে। হ্যাঁ হ্যাঁ, নাম চেঞ্জ করে দিয়েছে, মনে পড়ে না। বনু আসছে না, প্রাপ্তি আর বলিস না, বনু বনু করে চিল্লিয়ে চিল্লিয়ে। বনু প্রাপ্তি দিদি, ঠিক প্রাপ্তি দিদি বুনু বুনু করে ডাকছে, বুনু বুনু।
কি নাম বলেছে তোকে? আদ আধের পর কি না পারবে না আদ
আদিতি মনে রাখতে পারে না। আদিতি, আদিতি,
না আদৃতি বলতে হয়,
আদিতি দিদি, আদৃতি,
ওটুকুনি প্রনাউন্স করতে আমার ভাগ্য ভালো।
ওই জন্য নামটা মনে রাখতে পারে না বলে তোকে বুনু বলে ডাকে। ডাকবি, বুনু নামটা ভালো, বুনুটা ভালো।
না রে, আমার কথা তো মনে হয়। হ্যাঁ
কি দিদি?
আদৃতি,
আদৃতি না, ধৃতি।
আদিরীতি, ওটাই ঠিক আছে, অরুণকে ওটাই ঠিক আছে।
ওদের নামই চেঞ্জ করে দিচ্ছে। আধৃতি দিদি ঠিক। পেয়ারাটা খেয়ে নাও তাড়াতাড়ি, গপ গপ করে। স্কুল যাওয়ার আগে ফিনিশ করে দাও। এই টিফিন আর জল খাবি। হুম, যে যার গন্তব্যস্থলে চলে গেছে। প্রীতিপ্রাপ্তি বাবা আজকে বেরোয়নি, প্রীতিপ্রাপ্তি বাবা ঘরেই রয়েছে। তা আমি এখন আমার গোপাল সোনাকে তুলে দেবো। গোপাল সোনা কখন থেকে ঘুমিয়ে যাচ্ছে। ও ঘরেও দাদারা কাজ করতে চলে এসছে, এসি লাগানোর কাজ, মানে লাইনটা করছে। আমাদের ঘরে না কিছু ভুল জিনিস আছে জানো তো, যখন বাড়ি করেছিল তখন যদি প্রতিটা ঘরের পয়েন্ট পয়েন্টে মানে ঘরে ঘরে এসি লাইন করে রাখতো, আসুক না আসুক সেটা পরের ব্যাপার, করে রাখতো তাহলে ভালো হতো। এখন যে খোঁড়াখুড়ি করবে, এখন যে টিউবলাইটটা আবার এদিকে আনবে ওদিকে এ করবে, আবার এ হয়ে যাবে, চলটা চলটা উঠে যাবে দেয়ালের, রংটা ভেস্তে যাবে। এবার কবে রং হবে তার নাই ঠিক। যেমন এই এসিটা যখন লাগানো হয়েছে, এই যে এখানে দাগ পড়ে গেছে, এরকম হবে ব্যাপারটা। এবার কবে আমার ঘরে যেটা হয় মানে ভেঙে যায় সেটা আর হয় না, ঠিক আছে। তো যাই হোক, মেয়ের কষ্ট বাবা দেখতে পারে না, বাবারা এরকমই হয় জানো তো। এদিকে শুধু হিসাব করে চলবে সব সময়। মেয়ে গরমে শুচ্ছে, এ ঘরে তো শুতে পারে না, চারজন এখন এই খাটে হয় না সত্যি কথা বলতে। আর ঘুমালে পরে কে নাক ডাকে না ডাকে কেউ আমরা বুঝতে পারি না। এবার প্রীতি বড় হয়েছে, ও শুতে পারে না। তো প্রাপ্তি এখন এসি ঘরে শুচ্ছে, এবার থেকে দুই বোনে একসঙ্গে শোবে, গরমকালটা একসঙ্গে শোবে, শীতকালটা আবার আলাদা আলাদা ঘরে শোবে। যতদিন থাকে এরকম করে থাকবে, তো মানে বিয়ে হওয়া না পর্যন্ত। তারপর বিয়ের পরও তো এসে মায়ের ঘরে এইভাবেই থাকবে। তো যাই হোক, বিয়ে অনেক দেরি আছে, ওইসব চিন্তা না করাই ভালো। এখন সবে জীবনের শুরু, এখন দাঁড়াতে হবে নিজের পায়ে, চাকরি বাকরি করতে হবে, অনেক দেরি আছে। অবশ্য সময় কীভাবে ঘড়ি কাটা চলে যায় কেউ ধরতে পারে না। এতে দেখতে দেখতে আমার একুশ বছর হয়ে গেল, আমি এই সংসারে আবদ্ধ হয়ে সংসারে চলে এসেছি। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো যাই হোক, এবার কবে চলটাটা উঠে গেল, কবে রং হবে আমি জানি না, হুম দেখা যাক। যেটা বলছিলাম, মেয়ে কষ্ট দেখতে পারে না, মেয়ে গরমে শোবে, তাই জন্য। তো চলো গপুকে তুলে দিও। গপু সোনা ঘুমায় কি সুন্দর, ওঠো। সবাই যে যার গন্তব্যস্থলে চলে গেছে, তোমাকে তো উঠতে হবে এবার, জগৎ সংসার দেখতে হবে। গপু ঘুম ভাঙে না, আমরা খুব ঘুমপ্রিয় মানুষ আমাদের বাড়ির সবাই, শুধু আমার বর বাদে, আমি বিশেষ করে। তো আমার গোপু সোনা হয়েছে ওরকম ঘুমপ্রিয় মানুষ। চলো ওকে তুলে দিই, ঠিক আছে।
তো প্রীতি প্রাপ্তির বাবা চলে গেছে এসি কিনতে, তো এসিটা কিনে আনবে, তো হয়তো দুদিন বাদে ডেলিভারি দেবে। আগে এসির লাইনটা করে নিল। আর এই ঘরে সমস্ত ধুলো বালি একাকার হয়ে গেছে। তো দিদি ঘর মুছে দিয়েছে সকালবেলায়, ওরা আসার আগেই। দিদি তো তাড়াতাড়ি আসে, কিন্তু এখন তো যা ধুলো পড়েছে, দিদি আসবে সে দুপুরবেলা, এই ধুলো থাকলে সারা ঘরে আবার ধুলো ধুলো হবে। তো ওই জন্য আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মুছবো না আর, আজকাল দিদি এসে মুছবে। যতটা ধুলো আছে সে ধুলোটা ঝাড় দিয়ে নিয়ে, এই আয়নাটার মধ্যে ধুলোবালি পড়েছে, আয়নাটাও পরিষ্কার করে দিচ্ছি। যখন আয়নাটা পরিষ্কার করতে এসেইছি তো দুটো ঘরে আয়নাই পরিষ্কার করে দেবো, বড় ঘরে আয়না, এই ঘরে আয়না। তো এই আয়নাটা ছিল আগে বড় ঘরে, যখন প্রাপ্তির ঘরে খাটটা এলো, ছোটো খাটটা এলো, তো তখন ওই শোকেসটা, প্রাপ্তির ঘরে যে শোকেসটা ছিল সেটা বড় ঘরে চলে গেছে, আর এই বড় ঘরে আয়নাটা এই মাঝে ঘরে চলে এসছে। তো আয়নাটা পরিষ্কার একদিক দিয়ে ভালোই হলো, আয়নাটা অনেকদিন ধরে পরিষ্কার হয় না। মিশোর থেকে যে জালি জালি কাপড়গুলো কিনেছি সেগুলোর মধ্যে সব একটা একটা করে জিনিস ভরে রাখছি। একদিক দিয়ে খুব ভালো হয়েছে, বারোটা দিয়েছে, দুশো কত টাকা দাম নিয়েছে, বেশ কাজের। কিন্তু প্লাস্টিকে রাখার থেকে না জিনিস রাখা উচিত নয়, প্লাস্টিকে কোনো জিনিসই রাখা উচিত নয়। তো এইগুলো কিনে এগুলোর মধ্যে সমস্ত ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এগুলোকে গুছিয়ে নেবো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। খাওয়া দাওয়া করে সবজি ভাজাটা উঠিয়ে দিচ্ছি, কারণ এখন গরমের ছাট হালকা হালকা পড়ছে, আর ওয়েদারটা এতটাই খারাপ যে কি বলবো, কখনো গরম লাগছে সকালের দিকে, কখনো ঠান্ডা লাগছে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা বলো তোমাদের ওখানকার এই ওয়েদারও কি একই রকম? তো যাই হোক, চলো গুছিয়ে নিই। আসুন। না না, আজকে শুধু লাইনটা করে দিয়ে গেল, কালকে এসিটা আসবে, পরশু দিন হয়তো এসির লোক এসে লাগিয়ে দেবে। টিফিন খেয়েছো? জল খেয়েছো? মা বলছে জানি না।
সিঙ্গারা, সিঙ্গারা খাবি এখন? দেখো আগে কিছু ভাত খেয়ে নে, তারপর সিঙ্গারা খা।
না, সিঙ্গারা খাবো।
সিঙ্গারা খেতে চাইছিস দু তিন দিন ধরে, আমিও জানি, কিন্তু অম্বল হয়ে যাবে বাবা, অম্বল হয়ে যাবে।
দাও আমার সিঙ্গারা এনে, ব্যাস। কিচ্ছু হবে না, দাও।
দেখো চলে গেল ওই ঘরে, এসি এসছে কিনা দেখতে।
লাইট অন্ধকার গো।
কোথায় লাইট অন্ধকার? কোথায় লাইট? ওই লাইটটা যেদিকে ওইদিকে ছিল, এই লাইটটা এইদিকে লেগে গেছে।
না, লাইট অনেক অন্ধকার হয়ে গেছে।
এসির লাইনটা ওখানে। কেন অন্ধকার হবে? ওই লাইটটা এই তো এবার আলো হলো।
তার তো অনেক অন্ধকার হয়ে গেছে এই জায়গাগুলো।
সে তো হবে, ওইদিকে লাইটটা ছিল না। বোকা
আমি আগের ঘর চাই।
বোকা বোকা, আমি আগের ঘর চাই। ঘর ঘরই থাকে। এবারে তুই তুই এত দিদি ভাই এ ঘরে শুবি এবার থেকে।
বিশাল অন্ধকার, বিশাল অন্ধকার হয়ে গেছে,
কিছুই অন্ধকার নেই। এই লাইটটা যখন পড়াশোনা করবি ওই লাইটটা জ্বালিয়ে নিবি।
বিশাল অন্ধকার হয়ে গেছে।
তাই বলে কি লাইটটা ওখানে এসি লাগাবে না? ওখানটাতে এসি লাগাবে। কোনো সিস্টেম তো ছিল না, মানে আগের থেকে সব যে লাইন করে রাখবে সেটা তো ছিল না। এগুলো তো প্ল্যানিং মাফিক করতে হয়।
আমার ঘরটাতে লাগিয়ে দাও তো এসি একটা।
কী করবে?
আমার ঘরটাতে এখানে আমার একটা কুলারই লাগিয়ে দাও।
তোর ঘরেও একটা এসি লাগাবে? আচ্ছা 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 আচ্ছা, এই ঘরেই তোমরা দুই বোনে সব এসি।
না, আমি এই মেয়েটার সঙ্গে শোবো না।
মা বলছে এই মেয়েটার সাথে শোবো না। চল খাবার খা।
আমার সিঙ্গারা এনে দাও।
দেখো সিঙ্গারা খাবে না। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো প্রাপ্তি কি করছে, উলকাটা বুনছে। স্কুলে উলকাটা বুনতে দিয়েছে। কি বানাতে দিয়েছে প্রাপ্তি?
কিছুই বানাতে নেই, প্র্যাকটিস।
প্র্যাকটিস করছে। দেখো কালারটা দেখাই, উলের কালারটা দেখো কি মিষ্টি কালারটা। আমার এই কালারটা খুব ফেভারিট কালার, গোলাপি কালার।
এটা এখানে একটু কমলা কমলা দেখাচ্ছে ক্যামেরায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি খুব মিষ্টি কালার।
কোথায় ক্যামেরায়? ক্যামেরায় অনেক রকমের কালার দেয়। কালারটা গোলাপি মিষ্টি কালার। তো যাই হোক, এখন উলকাটা বুনছে সোজা উল্টো। তাহলে কি দিয়েছে?
কি ঘট বানাতে
ঘট। বাবা একটা ঘট তুলতে গিয়েই তো তুই ঘট হয়ে গেলি। ভাই কত কিছু শেখে না ছোট বয়স থেকে মানুষ। আমার সেলাই পড়াই তো আমার কাকা করে দিত, পাড়ার পিসিরা করে দিত, আমি করতাম না। স্কুলের ভিতরে মানে ওখানে গিয়ে সেলাই পড়া ছিল না, করে নিয়ে আসো ব্যাস, ওইটা দেখতো ব্যাস, আমি ওরকম করতাম। একে ওকে দিয়ে তাকে দিয়ে সেলাই করি, ব্যাগ ট্যাগ তৈরি করে জমা দিয়ে দিতাম। সত্যি পুরোনো দিনের কথা মনে পড়লে বেশ ভালো লাগে।
আরে বেরিয়ে যাচ্ছে বারবার কাঁটাটা।
চলো, প্রীতি এখনো ঢোকেনি, প্রীতির জন্য অপেক্ষা করি। প্রীতি কলেজ থেকে এসছে, তো প্রীতিকে এখন খেতে দেব।
চাউমিন নিয়ে এসেছিলো ওর বাবা আজকে, আমার খুব খেতে ইচ্ছা করছিল চাউমিন আজকে। ওর বাবাকে বলেছিলাম একটু চাউমিন এনে দেবে, কিন্তু এনে দেবে বলে আমিই চাউমিন খাইনি, যে প্রীতি আসুক একবারে খাবো। তো এখন আর খাবো না, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, এখন খেলে রাতে ভাত খেতে পারবো না। তো রাতেই আমি একটু চাউমিন খেয়ে নেবো। শুধু হাজব্যান্ডকে রুটি করে দেবো, প্রীতি প্রাপ্তিকে ভাত আর আলু সেদ্ধ করে দেবো। তো প্রীতিকে এখন চাউমিনটা গরম করে দিয়ে দিই। চলো, অনেকটাই রাত হয়ে গেছে, সবাই শুয়ে ঘুমিয়ে পড়েছে, আমারও চোখটা টানছে ঘুমের জন্য। তো আমি এখন শুতে যাব। তো দুটো এখনও বাজেনি, আমি দুটো দশ নাগাদ শুতে যাই। তো আজকে আর দুটো দশ হবে না, আমার দাঁত ব্রাশও হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। পিঠটা ভীষণ ব্যথা করছে আজকে, কেন কি জানি, অনেকক্ষণ ধরে বসে আছি বলে বোধহয় হবে হয়তো। তো যাই হোক, আজকে আর কিছু দেখারও নেই, সবাই ঘুমের দেশে চলে গেছে, আমি একা জেগে রয়েছি। এখন চোর বলো ভূত বলো যে আসবে সে নিজে ভয় পেয়ে চলে যাবে। জলের বোতল এখান থেকে একটা নিয়ে নিই, রাত্রেবেলায় যা গলাটা শুকিয়ে আমার, তখন একটু কেউ জল না দিলে মুশকিল, তখন নিজের থেকে জল নিতে হয়। প্রীতিও ঘুমিয়ে পড়েছে, ও ঘরে কথা বললাম না, তো প্রীতিও ঘুমাচ্ছে, আমি গিয়ে শুয়ে পড়ি। চলো কালকে আবার কথা হবে। একটু পিঠটা টান টান করতে পারলে শান্তি হবে, ব্যথা করছে ভীষণ। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।